আস্তে দেখে।
Hi everyone, so welcome and welcome back to my channel. তো ফাইনালি আমি একটা লং ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের থার্ড ডে জলপাইগুড়িতে, আর এই দুদিন আমরা জেম্মার বাড়ি, মামা বাড়ি সব ঘুরে নিয়েছি। এখন আমরা যাব ঘুরতে ফাইনালি। তো ভাবলাম তোমাদের সাথে একটা লং ব্লগ শেয়ার করাই যাক। এবার থেকে কিন্তু ডেলি একটা করে লং ব্লগ আসবে, মানে কবে পোস্ট করবো জানি না, এখানে থাকতে নাকি বাড়ি যাওয়ার পর পোস্ট করবো, বাট হ্যাঁ আমি ব্লগ একটা করে বানাবো। তো এখন আমি রেডি হয়েছি, আর এই যে সোয়েটশার্টটা পরেছি এটা ঘন্টুর, আমার নয়। আমি নিজের খুব লিমিটেড জিনিসপত্র নিয়ে এসেছি। এবারে প্রতিবার আর কি অনেক অনেক জামা নিয়ে আসি কিন্তু পরা হয় না, তাই এবারে একদম লিমিটেড, একটা জিন্স একটা সোয়েটশার্ট এইসবই নিয়ে এসেছি। সেটা তোমরা নেক্সট ব্লগ দেখলেই বুঝতে পারবে যা যা জামা কাপড় পরবো। দেখো দিদুন দেখছে আমি কি করছি, দিদুন দেখছে, এগুলো সব বাড়ি গিয়ে দেখবো সবাই মিলে। দিদুন ওখানে হাসছে, দিদুনের ফেসের রিয়াকশনটা দেখো। তো ঘন্টুও ভেতরে খাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। দিদুন হাই বলো, হাই বলো, এই যে এখানে তাকিয়ে হাই বলো,
হাই। হেই।
একটা চুমু দাও, ওলে বাবা রে। আর এখানে দেখো ঘন্টু খাচ্ছে, মিষ্টির ডাব্বা নিয়ে বসেছে, ঠিক আছে। ওই দেখো আবার একটা মিষ্টি নিয়ে নিয়েছে, এখানে যা মিষ্টি ছিল নিজেই এনেছে, নিজেই শেষ করছে। তো সকালবেলা আমরা
দিদুন দেখো কি বলে, মিষ্টি খাইতে দিচ্ছে না আমাকে।
খাও, ওই জন্য তো আমি বেশি বেশি করে সব কিছু দিচ্ছি। হ্যাঁ বললো আমাকে ছেলেটাকে খাইতে দিচ্ছে না, আমি যেন বেশি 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 করে খাবার দাবার ঘন্টুকে দিয়ে দিচ্ছি। এই কদিনের স্পেশাল ট্রিটমেন্ট। এখানে উত্তরবঙ্গ সংবাদ রয়েছে। তো জেম্মা গেছে রেডি হতে, জেম্মা স্নান করে রেডি হয়ে নিচে আসুক, দেন আমরা বেরোই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাবো আজকে, সেটার জন্য তো তোমাদেরকে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। So stay tune.
আমার এই রাস্তাটাই আমার খুব ভালো লাগে, এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়।
খুবই ভালো মনে
এদিকেও যাওয়া হয়ে গেছে, শুধু এদিকটা বাকি।
এইদিকে তো ওই যে যেই দিক দিয়ে দেখালাম
বাতাবাড়ি ফরেস্ট
হ্যাঁ,
যেই রাস্তাটা ওটাই।
মূর্তি, মূর্তি ওইটা আর সামনে গিয়ে
শুধু আমরা এই রাস্তাটাই আমরা যাইনি, আজ আমরা স্ট্রেট।
তা এবার যতক্ষণ না ভর্তি না হবে তা ছাড়বে না।
এরপরেও বলবে ফাঁকা আছে।
হ্যাঁ, এরপরে বলবে আসেন আসেন, ফাঁকা ফাঁকা।
বাদিকে আছে।
বাদিকেরটা দেখো সব, এটাতে তো বেশিরভাগ মালপত্র নিয়ে যাচ্ছে সব নেপালি।
এগুলো মানে ইসে যায় তোমার একদম পাহাড়ের ভেতরের দিকে যায় এরা।
পাহাড়িয়া।
তো এখানে আমরা, হ্যাঁ পেছনে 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 চলো। জেম্মা কোথায় এখন পেয়ারা দেখেছে, পেয়ারা মাখা। ও এই যে এখানকার পেয়ারাগুলো নাকি সুন্দর, তো পেয়ারা মাখা। পেয়ারাগুলো কত করে?
20 रुपया प्लेट है।
20 রুপিয়া। দিজিয়ে,
कौ प्लेट देगा?
দো প্লেট দিজিয়ে। মেডিসিন আনতে, আর আমরা যেখানে দাঁড়িয়েছি মালবাজারের আগে, এটা কি এটা মালবাজার পুলিশ স্টেশন না?
হ্যাঁ,
ঠিক ওই দিকটা পুলিশ স্টেশন, আর আমরা এখানটায় দাঁড়িয়েছি।
ওই যে সোমনাথকে পাঠাই, এই তো বাড়ির থেকে দাঁড়ায়।
এখন আমরা ডিসাইড করে উঠতে পারছি না আমরা কালকে কোথায় যাব। কালকে মাসিমণির বাড়িতে যাব নাকি কালকেই আমরা ঘুরতে চলে যাবো, এখনো ডিসাইড করে উঠতে পারিনি। তো আমি বললাম আজকে যেখানে ঘুরছি সেখানটা ঠিকঠাক ঘুরে নিই, তারপর রাত্রিবেলায় ডিসাইড করবো যে আমরা কোথায় যাবো। রাস্তা থেকে নেমে দাঁড়াও, রাস্তা থেকে নেমে দাঁড়াও। আর একটা, হ্যাঁ, এটা শুধুমাত্র লবণ আর চাট মশলা দিয়ে, এটা টুঙ্কুর জন্য।
40 টাকা না?
তো আমাদের জন্য আরেকটা নিচ্ছি যেটাতে ঝাল টাল দিয়ে মাখলো, এটা আমাদের।
পরে খেয়ে দেখ।
এখন মোমোর দোকান খুঁজছি ওদলাবাড়ি ক্রস করে।
মোমো छ बहिनी?
মোমো
চলো
তুই যা, আমি নামছি।
মোমো খাও, মোমো খাও। তো আগের বার যখন এসেছিলাম তখন আমরা খেয়েছিলাম ওই ওখানকার একটা দোকান থেকে, বাট ওটা আনফরচুনেটলি বন্ধ, কারণ ওরা ওই 12টার মধ্যে সব বানিয়ে টুনিয়ে সেল টেল করে ক্লোজ করে দেয়। তো আমরা এখন আজকে এসেছি এই শপটায়। এই জায়গাটা কোথায়? ওদলাবাড়ি না?
হ্যাঁ,
এটা কোথায়? এটা ওদলাবাড়ি।
বাগড়া কোট, বাগড়া কোট।
ও বাগড়াকোট, এই যে এটার ঠিক পাশে। চলো এখানকার মোমো আজকে ট্রাই করি কেমন হয়।
এই
চিকেন চিকেন,
চিকেন মোমো
এক প্লেট দেন, তারপরে
হ্যাঁ একটা টেস্ট করে দেখি। কা হুয়া বেচারি, রোদে ওর মুখটা যা হয়েছে। ওষুধটা খাওয়ার পর ঠিক লাগছে? এবার ঠিক লাগছে। এই হচ্ছে আমার চিকেন মোমো, আর ওখানে ঘন্টুদের চা এসছে। এটা টেস্ট করে দেখি কেমন। চলো টেস্ট করো।
নে
না, আমি নিচ্ছি, আমি
নে না নে চামচ নে,
আমি ছোট দিয়ে নেব।
না না, তুমি নাও, তুমি
হ্যাঁ যেটা দিয়ে খুশি।
এই যে তুই নে না, এই নাও।
গরম, হ্যাঁ ফু দিতে হবে, ফু দিতে হবে, হ্যাঁ ফু দিতে হবে, আস্তে, ফু দিতে হবে।
আর কার চা ঘন্টু? তুই না
নাও, গরম না? আস্তে আস্তে আস্তে।
ভালো।
ভালো খেলে কোথায়? এখনো তো খাওয়াই হলো না।
ঝাল ঝাল। ছোট ছিলাম।
দেখি কেমন খেতে।
ঝাল ঝাল।
ভালো গরম। হুম হুম, এটা তো হেভি ঝাল।
এটা আমি খেয়েছি।
হুম হুম, যা ঝাল না চাটনিটা।
এটা ডল্লো ডল্লো ডল্লো
ঝাল পুরা জললে খুরসানি।
পুরা ঝাল।
হেব্বি খেতে।
হুম, মোমোটা টেস্টি টেস্টি আম্মা, ভালো।
আরেকটা খাবি?
আর চাটনিটা তো ভীষণ ঝাল। খেয়ে নিন আগে।
না, আরেকটা বল, বানাতে টাইম লাগবে তো।
ঘুমাবে কোনটু?
না।
আচ্ছা, ভাইকে গানে মামলেট গানে।
খুব গরম।
গরম।
বলে। তো এই হচ্ছে মোমো, ভেতরে স্টাফিং কি আছে আমি একবার দেখাই।
ওদেরই। হ্যাঁ, ওই পিএস পার্থসারথী গাঙ্গুলি খুলছে ওটা।
এই হচ্ছে চিকেনের স্টাফিং,
গাঙ্গুলির সঙ্গে আমার সঙ্গে দেখা হয়েছিল নাকি?
ছোট ছোট, ছোট্ট ছোট্ট বাট টেস্টি। আর এটা তো ভীষণই ঝাল। এটা হচ্ছে ডল্লোর সাথে বাদামের যে পেস্টটা থাকে সেটা, দারুণ।
গাঙ্গুলি একদিন হঠাৎ আমার সাথে দেখা, খুব স্পাইসি
তো এই হচ্ছে
ঠিক
ফুড, খুব
সেকেন্ড
আছে,
স্পাইসি লাগে।
প্লেট, যেটা চিকেন মোমো আমরা নিয়েছি, আর ওখানে একটা ভেজ দেববার ঘন্টু নিয়েছে। হাত দিয়ে মোমো খেতে বেটার লাগে, গরম গরম মোমো ধোয়া উঠছে।
একটু ঠান্ডা ছিল এটা তো।
জিমা একটা খাও না। হুম
খাই দেখো।
হুম চাটনি দেবো? হুম ধরো আন্টি, থোড়া চাটনি নাও। হুম আমাদের এখানে মোমো খাওয়া কমপ্লিট। শিবু একটা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে, তারপর এখান থেকে আমরা টয়লেটটা ইউজ করে দেন আমরা বেরোবো। ওই যে ভেতরে কোকা কোলা আনতে গেছে। আর এখানকার মোমোটা বেশ ভালোই ছিল, আমার তো বেশ ভালো লেগেছে, ওই জন্য আমরা দু প্লেট নিয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডার মধ্যেও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা, কি রোদ, মনেই হচ্ছে না যে ঠান্ডা এখন। আমি এটাও খুলে ফেলবো, এটা আমি আর পরবো না। দেখো একে একে কেমন খাচ্ছে। মোমোটা বানাচ্ছি।
একটা মরা মরা ফুল হয়ে গেছে, ওখান থেকে দুটো
এটা মরা নয়, কুড়ি।
দেখ কুড়ি, ওই যে কুড়ি, ওই ফুলটার ওপরে।
কই তুমি মরা সরব দেখি। এইটার ওপরে, এইটা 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 এইটা, এটা তো কুড়ি বলছে, কুড়ি।
হ্যাঁ, না না না, ওইটাই কুড়ি। হ্যাঁ ওটা, হ্যাঁ কুড়ি না, ওটা ফুটে গেছে। না রে বাবা, ফুটে গেছে। না, ফুটে গেছে, ফুটে গেছে।
ও ফুটে গেছে।
দেখি
নাও দেখো, ফুল গাছ দেখে আমরা চলে এসেছি। কোথায় পেঁয়াজের খোসা? বীজ আছে ভেতরে?
হ্যাঁ
ও তুমিও আজ প্রথম যাচ্ছ?
হ্যাঁ,
এই দেখো, তো এখান দিয়ে ট্রেনটা যায়।
এই ট্রেনটা তো যায় দিক দিয়ে, এই যে বাগড়াকোট স্টেশন।
বাগড়াকোট স্টেশন। ও ওই যে বাগড়াকোট স্টেশন, আর আমরা মিডল দিয়ে এখন যাচ্ছি।
এটা কোথায়? এই সামনে।
আমরা দুজন মিডলে বসে পড়েছি, আমরা বাচ্চা মানুষ তো, আমাদের সাথে এরকমই নাই তাই না?
এইসব লুপ ব্রিজ থেকে আসতে।
রাস্তা নিয়ে এখন যাচ্ছি।
এই
দেখছি এই যে ওইটা হচ্ছে মেন রোড, ওই যে রাস্তা।
হ্যাঁ, এখানে সবাই বসে ফটো টটো তুলছে। এই হচ্ছে রাস্তা স্টার্ট। কি হলো, ওরা ওই দিক যাবে, ওরা ওই ভাঙা রাস্তাটায় যাবে।
এই যে লুপপুল,
হ্যাঁ,
দেখ কিরকম করে টার্ন দিয়ে উপরে উঠে।
ইজি আছে গাড়ি, ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারে তো থাকতে থাকতে হবে। এই রাস্তায় সেকেন্ড গিয়ার, ফার্স্ট থেকে ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ার, তাছাড়া সম্ভবই না।
আমরা ওই ওপরটায় যাবো, ওই ওপরটায় যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ, ওই ওপরে যাবো।
এখনো কমপ্লিট হয়।
হ্যাঁ, এখনো কিন্তু কমপ্লিট হয়নি, বুঝলি?
তাহলে হলিডে।
ওই ওপরে দেখো সবাই দাঁড়িয়ে আবার ফটো তুলছে।
হ্যাঁ, আমরা ওই যে দাদা দাঁড়া।
ওই ওই দেখো, ওই ওপরে দেখো, ওই ওপরে ভিউ পয়েন্ট আছে। দাঁড়াও, দাঁড়াও, এত
লুকপুলের মানেই তো ওটা অনেকটা উপরে তুলে দেবো।
আস্তে। এখানে সবাই নাস্তা পানি করছে, আমরা নাস্তা পানি করে এসেছি। টেস্টি টেস্টি টেস্টি।
তোর বাবা
ওই জন্য তো ওই লোকটা আবার বলে দিল না ওখানেও পাবে, কিন্তু এত টেস্টি পাবে না।
আনন্দ করতে ধসে গেছে, দেখ না ওই যে রাস্তাটা দেখ কিরকম অবস্থা হয়ে গেছে।
দেখো কাণ্ড, রাস্তা ধসে,
ওই বর্ষাতে না এবার?
হ্যাঁ দেখ অবস্থা কিরকম হয়ে গেছে, পুরো বসে গেছে রাস্তাটা।
দেখো রাস্তাটা কি হয়েছে, বাপরে বাপ। হ্যাঁ,
এই এখানেও রাস্তা
ও ওপরে ওপরে দেখো লুকটা দেখো তুমি।
ওইটাই আসল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ফেক, এগুলো তো ছোটখাটো।
ওটা? হ্যাঁ, বন ভাত খাবা কি খাবার
হ্যাঁ, কি করে এই ছেলেটা মনে হচ্ছে দেয়।
হ্যাঁ, তাকাস না কালিম্পং।
হ্যাঁ, এই কালিম্পং, এটা কালিম্পংয়ের মধ্যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখানেই আসবো,
না তুই এদিক দিয়ে চলে যেতে পারবি, অসুবিধা নেই।
ও
ওহো,
এরপরে ঘরটুকে নামার সময় সঙ্গে দিও, তাহলে ও ফটোটা ভালো উঠবে।
না না না, কোনো অসুবিধা হবে না।
না না, কোনো অসুবিধা নেই।
রাস্তা রয়েছে এইবার আমরা যাবো।
কি হয়েছে?
না, রাস্তা দিয়ে গেলে কিন্তু বুঝতে পারছি না, যদি ওই সাইড থেকে দেখো তাহলে কিন্তু ভয় ভয় করবে। এই পিলারের ওপরে ভর দিয়ে গাড়িগুলো যে যাচ্ছে।
তাক তাহলে ও
আচ্ছা
না না
আচ্ছা, বলছি এখানে কি মানে ওয়েটের লিমিট আছে গাড়ির?
এখানে বড় গাড়ি উঠতে দেবে না।
হ্যাঁ সেটাই তো, কেন দেবে? এই যে যা অবস্থা, আমি উঠবো না।
হ্যাঁ, আর্মি গাড়ি উঠবে।
ও একদম নাগরদোল্লা, একদম নাগরদোল্লা। ও
ওই যে ওইখানটা কি
ওই আগে
আর উপরে নেই।
আর উপরে ওই দা লোকটা দেখ।
আর নেই।
এবার থেকে
তো আমরা এরকম একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম, এই দেখো।
দার্জিলিং থেকে হাই পাঠায় দেবো, ঠিক আছে? কবে ফিরতেছো? কবে ফিরতেছো?
তো লুপ ব্রিজটা ওই আগে রয়েছে, তো আমরা এখানে এই ভিউ পয়েন্টে আসলাম। ধস না,
হ্যালো,
বাপরে, এদিকটা বেশ ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ সাইডেই রেখেছি। তো আমরা হেঁটে হেঁটে ওই ব্রিজটার ওই সাইডটায় যাচ্ছি। উঠতে একটু কষ্ট হবে, কারণ একটু নিচের দিকে তো, এখন নামতে বেশ আরামই লাগছে।
আমরা ক্ষেত্রকে খিলাড়িতে।
খাচ্ছ কি খিলাড়িতে? আমরা এখন যাচ্ছি নিচের দিকটা, কয়েকটা ফটোস টটোস নেবো। সরে আসো, সরে আসো, সরে আসো, চলো যাই। এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়েছে, এখানে সব ফটো তোলার জন্য, যারা যারা খেতে চাইছো তারা এখানে খাওয়ার জন্য দাঁড়াবে। তো আমরা যাবো আগে। আমরা যেহেতু মোমো টোমো অলরেডি ওখান থেকে খেয়ে এসেছি, তাই এখানে আর কিছু খাবো না। জায়গাটুকু অ্যালাউ করছে। আর জেম্মা আমাকে হঠাৎ করে দেখি বলছে চল তোকে শিয়াল রুটি খাওয়াবো। আমি শিয়াল রুটি
ওরা পুলিশ, ওই দেখো সামনে গিয়ে ওরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে নিচে কোনো গাড়ি দাঁড়াচ্ছে নাকি, ওরা নিচে ফোন করে দেবে।
বলছে নেপালিদের ফেমাস রুটি। আমি বললাম, ও শেল রুটি, ওটা নাকি জেম্মা শিয়াল রুটি বলে। আমি তো ভয়ই পেয়ে গেছি, শিয়াল রুটি আবার কি?
সেল রুটি।
এই বর্ষাতে অনেক জায়গায় ড্যামেজ হয়েছে না,
ওই ওপর দিকটাতেও সবাই উঠে আছে, কেউ কথা শুনছে না।
ইটা লাগলে পরে।
এই তোমাদেরকে একটু জুম করে, ওই দেখো ঘন্টু বসে, এই যে ওই দেখো, ওই দেখো লাইন দিয়ে, ওই দেখো, ওই দেখো লাইন দিয়ে সব রয়েছে। হ্যাঁ যাই, ওই যে ওই যে ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে। খাবো এখন, তার জন্য বসলাম। যে মা দেব্বা। আর সেল রুটি হচ্ছে নেপালিদের ফেমাস একটা, ওই আমাদের কাইন্ড অফ পিঠে যেটা হয় সেটা।
অ্যাকচুয়ালি বিলটা এখন আপ, বিলটা আপ, তার জন্য দেখো একটু পেছনের দিকে একটু ডাল দেয়, আর এটা আপ তো।
এখানে প্রচুর দোকান আছে খাবার দাবার, বাট আমরা জাস্ট একটু আগে মোমো খেয়ে আসলাম, এখন আর হ্যাঁ ओके, थोड़ा क्लिप ले सकती हूँ? हाँ, क्लिप ले सकती हूँ वीडियो?
हाँ जी।
Thank you. এই যে হচ্ছে সেল रोटी। ये काइंड ऑफ हमारा पीठा जैसा है क्या?
हाँ जी।
ये किस चीज़ का बैटर रहता है? सूजी का?
ये चावल का, चावल पीस के बनाते हैं।
अच्छा, चावल। और इसमें सूजी भी डालते हैं ना आप लोग?
सूजी डाल भी सकते हैं, बिना डाल के भी बना सकते हैं।
तो ये जो ऊपर में जो है ना वो क्या है?
ये चावल का है।
अच्छा, चावल का है।
चावल हल्का पीसना पड़ता है ना, इसलिए ऐसे रहता है।
अच्छा अच्छा,
ভাই দুজের টাইমে নিতু দিদি আমাকে শেল রুটি চিকেন খাওয়াতো।
हाँ अच्छा, এটা সাথে চিকেন কেমন কম্বো।
চিকেন। হ্যাঁ, ভাই দুজের টাইমে আমরা ওখানে নিতু দিদি ওটা বানাতো।
ये रहा सेल रोटी इन लोगों का। ये देखो कैसे बना रहा है, हाथों से ही बना रहा है। आप तो प्रो है, हाथों से ही हो जा रहा है। नहीं, कोई कोई तो मतलब वही वो जो ट्यूब से करते हैं।
हाँ, उससे भी बना सकते हैं।
हाँ, ये देखो से बन रहा है, हो गया।
দার্জিলিং এ গিয়ে লাস্ট টাইম খাওনি না?
कम है।
মিঠা খুবই কম, তাও তো এটার মধ্যে মিঠা দিচ্ছে, তাই না? আমাদের যে ইসে পাঠানোর মধ্যে মিঠাই নেই।
মিষ্টিটা একটু কম, একদম আমাদের কাইন্ড অফ তেলের পিঠে ওই রকম।
সেল রুটির সাথে আরো তরকারি তরকারি পাওয়া যায়, ওটা দিয়ে নেবে?
না না না, একদম আমাদের চালের গুঁড়ির পিঠে, তেলের পিঠে। আর একটু মিষ্টি হলে এর মধ্যে একটু মৌরি যদি। সেল রুটির সাথে এটা চাটনি, কিসের চাটনি জানি না, খেয়ে দেখ।
জানি না।
আলু
এটা নাকি মাংস দিয়ে সেল রুটি খেতে।
কোথায়?
এই যে কে ওই যে
ওই নিতু ওই ভাইফোঁটার সময় নিতু দিদি ভাইফোঁটা দিত।
সেল রুটি,
খা।
একদম পিঠে, একদম পিঠে নরম। খা টুঙ্কু।
টেস্টি, ঝাল আছে,
হ্যাঁ
খা, সুন্দর।
টেস্টি, ঝাল আছে আর টেস্টি।
একটা আলুর তরকারি দিল সেটার সাথে।
আলু নে, ওখান থেকে একটু নাও।
আলু।
আলু এটা
খা। লবণ কম, লবণ কম।
ওই আলু কাবলি, আলু কাবলিটা ভালো মাখতে পারেনি।
দাও তো একটু আলু।
আলু তরকারি না, আমার তো শুধুই ভালো লাগছে।
দে,
না না না,
শুধু চা।
আমার পা
তো আমরা নিলাম একটা লিকার চা, সবাই একটা করে চা,
তুই বুঝতে পারছিস না, এই যে পায়ের
ঘন্টুও চা,
এই যে
এবার একদম পুরো বানাবে।
দুধ চা বলছিল, বাট আমরা লিকার চা নিয়েছি। দেখি লিকার চাটা টেস্ট করি কেমন।
ভালো।
ভালো লিকার চাটা খেয়ে দেখ।
চাটা ভালো।
তোকে কিন্তু জ্যাকেটটা গায়ে দিতে বলছি।
কেমন লাগলো?
একটু মিষ্টি বেশি।
হ্যাঁ,
বম্মাবো আর কি ওইরকম হয়ে যাচ্ছে, একটু নুন কম, একটু খাবো।
না না, একটু মিষ্টি বেশি।
হালকা, বাট লিকার চায় তাও মানা যায়, দুধ চায় মানা যায় না মিষ্টি বেশি, লিকার চা তাও ঠিক আছে।
এত সুন্দর ভিউ পয়েন্ট কিন্তু দাঁড়াতেই দেবে না। দেখিস তারা।
ওয়েদারটা খুব সুন্দর ছিল।
তোল, এই সাইড দিয়ে তোল এবার।
হ্যাঁ, তুলছি তুলছি।
এই যে হচ্ছে পুরো ভিউটা, ব্রিজটা, ওই ওপর থেকে আমরা আসলাম। চলো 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 চলো
একটু নিচে গিয়ে দাঁড়ায়,
না না, নিচে দাঁড়িয়ে যাবে না, এখান থেকে।
চলো। তো আমরা নিচের দিকে যাচ্ছি, চটপট চটপট। ও এই যে নিচে রাস্তা। বাহ দেখো জেম্মা কি করছে ওকে দেখানোর জন্য, টুঙ্কুকে পুরো তুলে দিয়েছে। ওফ নিচেটা যা লাগছে।
এবারে দেখতে পাচ্ছে না, সে তো
ও এই ওপরটা দেখো। ও কথা বললে এটা মানে ইকো হচ্ছে।
ওরা আসলে কিন্তু, পুলিশ আসলে কিন্তু কেলাবে।
এইসব বলো না, নিচের রাস্তাটা দেখবে। দেখো তো এই হচ্ছে ব্রিজ, আর ব্রিজের নিচে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে ওখানটায়। এটা একটা ফুল গাছ মেবি। চলো ওই দেখো এই ব্রিজটা, জাস্ট ভিউটা দেখো, দেখলে ব্রিজটার ভিউটা। এই এটা কি ছিল স্ট্রেচিং করে ও রাস্তার মাঝে এটা করলো কখন?
যেখানে দেখ না, স্ট্রেচিং করে ফটো।
স্ট্রেচিং করে ফটো ও করলো কখন এটা?
এই যে ওটাতে খুব ভিড়, পুরো গাড়ি দাঁড় করিয়ে সব ফটো তুলছে।
ও হ্যাঁ তাই তো, নিচেরটায় আমরা ওই ওপরটায় ফাঁকায় ফাঁকায় ফটো তুলে নিয়েছি, বেশ ভালো করেছি।
এই যে এখানে
তো এই জায়গাটায় পুলিশ দেখতে পেলে একটু ধাওয়া দেবেই।
না, ওখানে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ ওরা তো দেখতে পাচ্ছে না বলেই কিছু বলছে না। এই জায়গাটা দেখো খুব রাশ, এই জায়গাটা অনেকে,
আসলে ওই জায়গাটা দাঁড়াতে দিচ্ছে না তো, ওই জন্য সব এখানে দাঁড়িয়ে তুলছে।
হ্যাঁ সবাই এখানে দাঁড়িয়ে ফটোস ভিডিওস নিচ্ছে। দেখো
ওরাও জানে যে এখানে লোক আছে।
ও মোটো ব্লগার।
আমি সামনে থেকে একটা নিচ্ছি, ঠিক আছে?
এই দেখো কত লোক।
হচ্ছে। আমরা একটা হোটেলে দাঁড়ালাম, আর এটা হচ্ছে ব্লু অর্কিড। এখানে দেখো কত কুট্টু পুটু কুট্টু পুটু কুট্টু পুটু কুট্টু পুটু ঘুমাচ্ছে সব একসাথে। একটাকে তুলে বাড়ি নিয়ে চলে যাবো। পেটে জাস্ট 1%ও জায়গা নেই, তাও বলছে চুপচাপ বস। জেম্মা বলছে আমি তো কিচ্ছু খাবো না, কোল্ড ড্রিঙ্কসই খাবো, আর যদি খুব খাই তাহলে একটা আইসক্রিম নেবো, আর কিচ্ছু না, আমি কিচ্ছু খেতে পারবো না, আর পারছি না। এই যে আমার ফোনটা ধরতে হবে, আমি ওয়াশরুম যাবো, আমি ওয়াশরুম যাবো, ফোনটা ওর কাছে দিও না, আমি ওয়াশ। তো আমার কফি চলে এসছে নেসক্যাফে, এক কাপ কফি দিয়েছে, তো শেষ করতে বাড়ি নিয়ে চলে যায় নাকি এত কফি। হ্যাঁ এতটা হচ্ছে মালবাজারের ফেমাস ক্যাফে। এই ক্যাফেটার যেন নাম কি? কি টি মোমেন্ট না? টি মোমেন্ট। আর জাস্ট একবার তোমাদেরকে দেখাই ফুল গাছগুলো, দেখো কত ফুল। ভেতরে গিয়ে, আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি ভেতরে গিয়ে প্রচুর। ওয়াও দারুণ লাগছে। এই যে ভেতর দিকে যাই, দেখাচ্ছি কত ফুল গাছ আছে এখানে। ওই যে ঘন্টু আসছে। তো আমার যারা এই সাইডে আসার ফার্স্ট ব্লগগুলো দেখেছিলে তারা দেখবে যে আমি অলরেডি এখানে যখন আমরা জুন মাসে এসেছিলাম তখন এসেছিলাম, তখন এখানকার চা ট্রাই করেছিলাম। তো ও কি খাবে দেখো না, ওকে এখান থেকে দিও।
চকলেট খাবো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, চকলেট খাবে এখান থেকে দিব্য এখন চা দেখছে। এরা অনলাইনেও ডেলিভারি দেয়, কারণ এর আগেও এসছি জানি। এখন বেশ ভিড় আছে এই জায়গাটা, প্রচুর ভিড়, মানে সন্ধেবেলার টাইম তো, তো ওই জন্য এই জায়গাটা বেশ ভিড়। এখন ঘড়িতে বাজে 5:57। এখানে না ঠান্ডা নেই বলতে পারো, আমার তো ঠান্ডাই লাগছে না। ওকে দেখে তো ঠান্ডা ফিলই হবে না, ও সব খুলে তুলে। আমাদেরই শীতকাল। ওখানে সব চুজ করছে কি নেবে কি না নেবে। টুঙ্কু যা, মুখটা বের কর এবার দেখি। হ্যাঁ মুখটা বার কর, বার কর।
বাইরে বার কর। হ্যাঁ, এই তো এবার টাকা।
দূরের থেকে তো সামনে আসবে না তো নাহলে। হ্যাঁ, এবার।
রুমে আসলাম, আর এখন আমি চেঞ্জ করব, ফ্রেশ হবো, ফেস ওয়াশ করব, তারপর নিচে যাবো, সবাই মিলে একটু আড্ডা দেবো। তো ভীষণ টায়ার্ড লাগছে, মিডলে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো চলো আগে ফ্রেশ হয়ে আসি আর চেঞ্জ করে আসি।
চাল ভিজিয়ে দে, চাল ভিজিয়ে দে, ভাত হবে না?
হ্যাঁ।
ফেলে দিয়ে যাবে তো।
দিদুন, এবার পিঠে বানানোটা বলো, তুমি কি করে বানাচ্ছ? তারপর যেমন করে নাড়ু বানাই ওরকমই কড়াইতে কষাইতে হবে, তাই তো?
মাইপে দিতে হবে। হুম।
মানে নাড়তে হবে নেড়ে নেড়ে, তারপর ওটা কি করবে?
তবে যে পাক এসে গেছে তখন থালে নামাইয়া হাতে পিঠা করতে।
হ্যাঁ হ্যাঁ
দুধটা জাল দেবা, ভালো করে জাল দিয়ে নেবা, অনেকক্ষণ ফুটাবা, তারপরে পিঠাটা দেবা।
হ্যাঁ, আচ্ছা
পিঠাটা যখন সিদ্ধ হয়ে যাবে দেখবা যে ভাসে ভেসে উঠছে।
আচ্ছা, মানে ওই নারকেলটাই পিঠে, তাই তো? আচ্ছা, আমরা যেরকম করি ময়দা আর চালের গুঁড়ি একসাথে ওই পুলি করে যেটা নারকেলটা ভেতরে দিই, ওইটা করবো না, ওইটা নয়, তাই তো?
নারকেলটা না, ও না, ওইটা না, ওইটা না, এইটা আলাদা, এটা সবাই জানে না।
মানে রসের পুলি, এটা আবার আলাদা পুলি। না, আমি এটা প্রথম শুনলাম। আমি তো জানি ওই আরেকটা ভাজা পুলি করে, ওটা হচ্ছে। কুতু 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 কুতু,
পুরো খেলা হয়ে গেছে। দাঁড়া দাঁড়াও, মাসিমা জেঠিমা সবাইকে খুঁজতে গেছে।
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয় আয়, এখানে এখানে। ওয়াশ করবো, দেন ফেস ওয়াশ করবো, স্কিন কেয়ার করবো, দেন ঘুমাতে যাব। কালকে সকালবেলা 7টার সময় আমাদের বানারহাট টু শিলিগুড়ি ট্রেন আছে। আমি, ঘন্টু আর জিম্মা যাবো তিনজন মিলে। কালকে আমরা এখান থেকে যাব ঘুরতে। তো ভিডিওগুলো আসছে, সো কেউ মিস করো না। খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড হবে, তো নতুন কিছু আসছে। ওকে, সো স্টে টিউন। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগ দেখো। টাটা।